Deepfake. আপনি কি জানেন এই ডিপফেক কী জিনিস? এই ডিপফেক এমন একটি Ai tool যার সাহায্যে আপনার ফেস অন্য শরীরে লাগানো যাবে, তাও একদম পারফেক্টভাবে, এতটাই পারফেক্ট যে আপনি ধরতেও পারবেন না। কিন্তু এই Ai টুলের কারণে মেয়েরা খুব বিপদের মুখে। আমি একদমই মজা করছি না। এমন অনেক ঘটনাই আছে যেখানে এই Ai টুলের কারণে অনেক মেয়েদের লাইফ নষ্ট হয়েছে এবং এখনও হচ্ছে। ডিপফেক টুলের সাহায্যে পর্নোগ্রাফি তৈরি করা হয় প্রচুর পরিমাণে, কারণ এই Ai tool ব্যবহার করা অনেক সহজ হয়ে গেছে। শুধু যেই ফেসটি আপনি ইউজ করবেন সেটা আপলোড করে দিন। বেশিরভাগ মেয়েরাই তার নিজের ফটো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার আরও নানা অ্যাপ্লিকেশানে পোস্ট করে থাকে। এটা সাধারণ বিষয় মনে হলেও এটা খুব ভয়ঙ্কর। এমন অনেক মানুষ আছে যারা সাইকো টাইপের বা এই সব খারাপ কাজ করে মজা পায়। বিশেষত তারাই বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে মেয়েদের ফটো নিয়ে এইসব নোংরা ভিডিও বানিয়ে থাকে। তো বিশেষ করে মেয়ে এবং মহিলারা যেখানেই হোক নিজেদের ফটো বা ভিডিও আপলোড করার আগে নিশ্চয়ই 10 বার ভাববেন। এখানে যাদের অর্থ আছে তারা তো যেভাবেই হোক বেঁচে যায়, কিন্তু বিপদের সম্মুখীন হয় মিডল ক্লাস পরিবারের মেয়ে এবং মহিলারা। এমন ঘটনাও শোনা গেছে যে কোনো একটি ছেলে তার বান্ধবীর ফটো নিয়ে এই নোংরা ভিডিও বানিয়ে গ্রুপে শেয়ার করে দিয়েছে। ভাবুন তাহলে ওই মেয়েগুলির কথা যাদের সাথে এমনটা ঘটেছে, তারা হয়তো এখনও ওই কোমা থেকে বেরোতেই পারেনি। এইসব ঘটার পর মেয়ে এবং মহিলারা নিজের পরিবারের সদস্যদের উপরে বিশ্বাস করতে পারে না। এখন এই Ai টুলের ব্যবহার সহজ হওয়ার পাশাপাশি খুব সস্তাও হয়ে গেছে। টেলিগ্রাম অ্যাপ্লিকেশনে তো এই ডিপফেক Ai ফ্রিতেই ব্যবহার করা যায়। এখন আপনারা ভাবতে পারেন এইসবের পিছনে এই Ai টুলেরই দোষ, কিন্তু এটা ঠিক নয়। এর আসল কারণ তো আমরা মানুষেরাই। এই Ai টুলকে আমরা যেভাবেই ব্যবহার করব সে তো সেভাবেই কাজ করবে। Ai টুলের সাহায্যে অনেক ভালো কাজও হয়, যার মধ্যে সবচেয়ে বড় কাজ হলো এডুকেশন। এখন আমরা যেভাবে Ai tool use করব সে তো সেভাবেই কাজ করবে। এর একটাই সলিউশন আছে, সেটা হলো আমাদের মাথা থেকে এই শয়তানি কল্পনাগুলো দূর করা। এই Ai tool ban করে দিলে কখনোই সমস্যার সমাধান হবে না, পরে আবার কেউ না কেউ এই Ai tool তৈরি করবে। এমনিতেও আমাদের ফিউচারে Ai এর ব্যবহার অনেক বাড়বে। শেষে এটাই বলবো, কোথাও ফটো বা ভিডিও শেয়ার করার আগে ভালো করে ভাবুন। ফটো ভিডিও শেয়ার করা খুব বড় কাজ নয়। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সেট করে রাখবেন। এবং স্ক্রিনে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, স্পেস নিয়ে একটি ভিডিও, যে পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি না থাকলে পৃথিবীর কী পরিণতি হতো। খুব ভালো ভিডিও। ভিডিওটি দেখতে চাইলে ভিডিওর ওপর ক্লিক করুন, তারপর দেখতে পারবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।